আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব Argument vs Widget। তো Argument কি আর Widget কি। আচ্ছা, তো আমরা আগের ভিডিওতে দেখছিলাম কিভাবে আমরা একটা টেক্সট অ্যাড করে this is our first app, wish us luck, this is our first app, wish us luck. তো এইভাবে লিখে তারপরে এটার কালার চেঞ্জ করতে হয়। তা এখন আমরা দেখব Argument vs Widget মধ্যে পার্থক্য কি। এখান থেকে মেইন অ্যাক্সিস অ্যালাইনমেন্ট চাইল্ড থেকে এতটুকু আমরা কেটে দিই। এখানে মনে করে আমরা দেখি যদি টেক্সট এখানে দেখি হ্যালো, ঠিক আছে, এখানে আমরা লিখলাম হ্যালো ওয়ার্ল্ড। Argument সবসময় ছোট হাতের লেটার দিয়ে শুরু হয়, আর যে Widget আছে সেটা সবসময় বড় হাতের লেটার দিয়ে শুরু হয়। তো এখন আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, মনে করো আমরা এখানের মধ্যে কমা দিয়ে আমরা যদি কন্ট্রোল স্পেস চিপ দিই, কন্ট্রোল স্পেস চিপ দিলে এখানে দেখো এই যে টেক্সটের মধ্যে কোন কোন জিনিসগুলো ইউজ করা যাবে তার একটা লিস্ট চলে আসছে। তো আমরা আগের বার স্টাইল ইউজ করছিলাম। আচ্ছা, এটা যদি আমরা সেভ দিই, আগে সেভ দিলে এখানে চেঞ্জ হয়ে যাবে। আমরা রান নিতে নেই। এটা হচ্ছে আগের অ্যাপস, এটা আবার রিলঞ্চ হবে। এই যে এটা আমাদের অ্যাপসটার লঞ্চ হচ্ছে এখন। এই যে দেখো, এখন যদি আমরা সেভ দেই, এই যে দেখো হ্যালো ওয়ার্ল্ড, কারণ আমরা এখানে হ্যালো ওয়ার্ল্ড দিছি, body center child text hello world, ঠিক আছে। আমরা এটা স্টাইল করব, এটা স্টাইল মনে করি এটাকে ব্লু দিব। তখন আমরা কন্ট্রোল প্লাস স্পেস চিপ দিলে এখানে অপশন দেখাবে যে এখানের মধ্যে কি কি দেওয়া যেতে পারে। এখানে ম্যাক্স লাইন্স আছে, ওভারফ্লো আছে, তারপর এখানে স্টাইল আছে, টেক্সট অ্যালাইন আছে, মানে সেন্টার না এক পাশে অ্যালাইন করবে। তো আমরা স্টাইল ইউজ করে এখানে যদি টেক্সট স্টাইল দেই, স্টাইল, এখানে আমরা দিব colour, colors dot blue, colors dot blue। তো আমরা যদি এটা সেভ দিই, এই যে দেখো এটা ব্লু হয়ে গেছে আমাদের টেক্সটটা, ঠিক আছে। আচ্ছা, এটা টেক্সট স্টাইলের মধ্যেই একটা অপশন ছিল ফন্ট সাইজ। ফন্ট সাইজে আমরা মনে করো 20.0 দিলাম। এটা সেভ দিলে আমাদের এটা আরো বড় হয়ে গেছে। এখন আমরা এখানে ফন্ট সাইজটা 20 করছি। তো এখানে একটা জিনিস দেখো যে স্টাইল এখানে এস ছোট হাতের, কিন্তু টেক্সট স্টাইল এটা টিটা বড় হাতের। তো এটা হচ্ছে Argument আর এটা হচ্ছে Widget, ঠিক আছে। এখন আমরা তার ভিতরে কি করছি, উইজেটের ভিতর টেক্সট স্টাইল উইজেটের ভিতর কি করছি, আরেকটা Argument দিছি কালার নামে, তারপর এখানে আরেকটা কালার্স ডট ব্লু এটা দিছি, এটা হচ্ছে একটা Widget, ঠিক আছে। তারপর আরেকটা কি করছি, এখানে দেখো ফন্ট সাইজ দিছি, ফন্ট সাইজ এটা হচ্ছে একটা Argument. তো এখানে আমরা কি করছি, শুধু 20 দিছি কারণ এখানে ডাবল অ্যাকসেপ্ট করে।
এই যে ফন্ট সাইজে ডাবল অ্যাকসেপ্টেবল, এই যে ফন্ট সাইজ, এই যে ডাবল অ্যাকসেপ্টেবল, নালেবল ডাবল। এইভাবে এই দুইটার মধ্যে পার্থক্য এটাই, Argument আর উইজেটের মধ্যে। যখন কোনো একটা উইজেট ডিক্লেয়ার করতে হয় তখন তার সামনে একটা Argument অবশ্যই লাগে। যেমন বডি, এটা একটা Argument, তারপর এটা হচ্ছে উইজেট। তো এই যে দেখো, এই উইজেটের ভিতরে আরেকটা Argument, আরেকটা উইজেট, তারপরে এই টেক্সটের ভিতরে আরেকটা Argument, আরেকটা উইজেট, তারপরে টেক্সট স্টাইলের উইজেটের ভিতরে আরেকটা Argument, আরেকটা উইজেট, তারপর আরেকটা Argument, আরেকটা উইজেট। এইটা উইজেট না, এটা ডাবল। তো এইভাবেই মূলত ফ্লাটারে কাজ করে যে উইজেটের ভিতর উইজেটের ভিতর উইজেট, উইজেটের ভিতর উইজেট, তারপর উইজেটের ভিতর উইজেট। তো এইভাবেই মূলত ফ্লাটারের মধ্যে অ্যাপস বানানো হয়। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।